আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel and welcome back to a new video. আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব সেটা একটু অন্য রকমের হতে চলেছে। মানে আজকে আমি কোনো রান্নাবান্না কিংবা ঘর গোছানোর মানে লাইফস্টাইল ব্লগের কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করব না। আজকে বলা যায় একটা অনলাইন শপিং vlog share করব আপনাদের সাথে। মানে নর্মালি আমি দেখা যায় ফিজিক্যালি যে কেনাকাটা করার চেয়ে আমি অনলাইনে প্রচুর কেনাকাটা করে থাকি। যেমন সব ধরনের কেনাকাটাই আমি অনলাইন থেকে করে থাকি। কাপড় চোপড়, জুতা, দেন ব্যাগ, স্কিন কেয়ারের প্রোডাক্ট, তারপর বাচ্চাদের জন্য খেলনা বা খাবারের আইটেম। মানে বলা যায় আমি এখন বেশিরভাগ কেনাকাটা আমার অনলাইন থেকেই করা হয়, মার্কেটে খুব কমই যাওয়া হয় আমার। তো এখন আমি আজকে আপনাদের সাথে কয়েকদিনের আমার কেনাকাটা করা হয়েছে যে অনলাইন থেকে, সেগুলো আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো ফার্স্টের যে পার্সেলটা আমি আনপ্যাক করেছি এটা আসলে একটু অন্যরকম ছিল। মানে সাধারণভাবে আমরা যেভাবে অনলাইনে অর্ডার করে থাকি, মানে একটা প্রোডাক্ট দেখি আমরা পছন্দ করি দেন অর্ডার করি, তো ওটার জন্য একটা এক্সাইটমেন্ট থাকে যে আসলে কখন পাবো, কবে পাবো, কেমন হবে প্রোডাক্টটা সেটা নিয়ে। আর এটা ছিল একটা mystery box. মানে এই মিস্ট্রি বক্সের ট্রেন্ডটা কিন্তু এখন আবার বেশ ভাইরাল। তো আমি এটা একটা পেজে দেখেছি, মানে ওনারা বিভিন্ন অ্যামাউন্টে কিছু প্রোডাক্ট দিচ্ছে। তো আপনি একটা অ্যামাউন্ট চুজ করবেন, ওই অ্যামাউন্টের মধ্যে তারা বেশ কয়েকটা প্রোডাক্ট প্রোভাইড করে। তো কিন্তু আপনি জানবেন না যে আসলে কি কি দিবে। মানে এরকম হতে পারে যে 200 টাকার আপনি একটা mystery box অর্ডার করলেন, তবে ভিতরে কি কি দেয়া থাকবে সেটা আপনি হাতে পাওয়ার পরে জানবেন। তো আমার এই ফার্স্ট পার্সেলটা সেরকমই ছিল, মানে আমি একটা mystery box অর্ডার করেছিলাম। তো আসলে অনেক বেশি এক্সাইটেড ছিলাম, কারণ এই ধরনের অর্ডার আমি কখনো করিনি এর আগে, এজন্য আসলে খুবই এক্সাইটেড ছিলাম। তো তারপরে আসলে হাতে পাওয়ার পরে আমি খুবই খুশি হয়েছি। মানে একদম টপ নচ না হলেও যে প্রোডাক্টগুলো আমাকে দেয়া হয়েছে এই অ্যামাউন্টের মধ্যে, যে বাজেটের মধ্যে দেয়া হয়েছে, আসলে আমি যদি আলাদা আলাদা করে এই প্রোডাক্টগুলো কিনতে যাই সেক্ষেত্রে কিন্তু অনেক বেশি কস্ট পড়ে যায়। তো সেই ক্ষেত্রে আমার মনে হয়েছে যে না, এই মিস্ট্রি বক্সটা একটা ভালো জিনিস। তো আমার কাছে এটা বেশ ভালোই লেগেছে, বেশ অনেকগুলো আইটেম ছিল। আর এটা হচ্ছে আরেকটা পার্সেল। তো এটা হচ্ছে আমি আমার মেয়ের জন্য নিয়েছিলাম, যে আসলে এত বেশি গরম পড়েছে, তো ওদের স্কুলে যেহেতু এসি নেই, তো বাচ্চাদের অনেক কষ্ট হয়ে যায় গরমে, একসাথে যেহেতু অনেকেরই বসতে হয়, তো অনেক সময় আসলে ফ্যানের বাতাসটা ওভাবে গায়ে লাগে না। তো এটা ছিল একটা মিনি ফ্যান, চার্জেবল যে মিনি ফ্যান, এটাও কিন্তু এখন বলা যায় সবার কাছেই রয়েছে। তো আমার মেয়ে অনেকদিন ধরেই বলছিল, তো আমি এটাও ওর জন্য অর্ডার করে দিয়েছি। আর এটার কালারটা খুবই সুন্দর ছিল, তো ওদের প্যাকেজিংটাও আমার বেশ ভালোই লেগেছে। তো আমি এখন আপনাদের সাথে শেয়ার করছি। ফ্যানটা খুবই মিনি, তবে আমার কাছে বেশ ভালোই লেগেছে। আর কালারটাও কিন্তু খুব সুন্দর, এই যে দেখতেই পাচ্ছেন। তো এটার সাথে হচ্ছে ওরা কিন্তু একটা চার্জের জন্য যে কর্ড দিয়েছে, এবং এটা হচ্ছে এই ফ্যানটাকে হচ্ছে মানে অন করে দেন স্ট্যান্ডের মতো ওখানে বসিয়ে রাখা যাবে। তো এতে করে আর কি হাতে ধরে রাখা লাগবে না। তো আমার কাছে বেশ ভালোই লেগেছে।
ফ্যানের বাতাসও খারাপ না। আর ওইখান থেকে আর কি ওরা বলেছিল যে এটা একদম ফুল চার্জ হওয়ার পরে 1 ঘন্টা প্লাস এরকম চলবে। তো আমার কাছে মনে হয়েছে যথেষ্ট, মানে বাতাসও ভালোই, খুব ঠান্ডা। তো হ্যান্ডি ছিল বেশ ফ্যানটা, মানে ছোটোখাটো বাচ্চাদের ক্যারি করার জন্য খুব ভালোই ছিল। আর তার চেয়ে বড় কথা হচ্ছে আমার মেয়ে খুবই পছন্দ করেছে, কালারটাও অনেক সুন্দর ছিল বাচ্চাদের জন্য, তো কালারটাও খুবই পছন্দ করেছে, অনেক বেশি খুশি হয়ে গিয়েছিল। তো আমার কাছে ফ্যানের কোয়ালিটিটাও ভালো লেগেছে। আর এরপরে হচ্ছে তার আরেকদিন পরে এটা একটা পার্সেল, এটা হচ্ছে আমি কিছু ডিউ অর্ডার করেছিলাম আমার হাজব্যান্ডের জন্য, তো সেটাই করছি। তো ওদের প্যাকেজিংটা আমার কাছে খুব একটা ভালো লাগেনি, মানে জাস্ট উপরে এরকম নর্মাল একটা বক্স আর দেন ভিতরে হচ্ছে এই যে কাপড়ের একটা শপিং ব্যাগের মধ্যে ডিউগুলো দিয়ে দিয়েছিল। ডিউয়ের স্মেলগুলো ভালোই লেগেছে, কিন্তু আমার কাছে ওদের প্যাকেজিংটা খুব একটা ভালো লাগেনি। তো যাই হোক, এই তো ছিল আমার আজকের অনলাইন শপিং vlog। আপনাদেরকে কেমন লেগেছে ভিডিওটি অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।